আজকের ধামাকা ফারুক ভাই উড়াও উড়াও, আজকের ধামাকা ফারুক ভাই উড়াও উড়াও, বরাবর পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ। লাভ ছাড়া কি ব্যবসা করবে এরম লোক নাই। আমি লাভ ছাড়া ব্যবসা করি, চালানটারে আমি কি করি, চালানটারে আমি পকেটে ঢুকাই, লাভ ছাড়া ব্যবসা করি। আজকে যে ধামাকা অফার ঈদের পরে, এটা ঈদের সময়ও যায় নাই। এইটা হলো এলিয়নের বাচ্চা, সহজে ধরা দেয় না, পাওয়া যায় না, আনকমন ইউনিক, মাত্র চার লাখ ষাট হাজার টাকায় আর ওয়ান এম, যেমন গুড় তেমন মিষ্টি। যেইভাবে বাইকের দাম দিছি দাদা, খালি চক্রির মতন খালি ঘুরবেন আর ঘুরবেন, এই দোকান থেকে এই দোকান, ওই দোকান থেকে এই দোকান, এই দোকান থেকে ওই দোকান, খালি চক্রির মতো ঘুরবেন আর ঘুরবেন, দাম মিলাইতে পারবেন না ফারুক ভাইয়ের লগে। এই বাইকের দাম রাখছি আমরা মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা KTM RC, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এই যে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ, তিন লাখ পঁয়ত্রিশ,
আরে মিয়া হুদা চল্লিশ হাজার টাকা, তিন লাখ যোগ দিতে হইবে। গাড়ি যদি পঞ্চাশ হাজার টাকার মাল লাগে, সেটা আপনি মাল লাগায় সমাধা করতে পারবেন। যদি কাগজে কোনো ঝামেলা হয়, সেটা কি সমাধা করা যাবে? না, যাবে না। যদি গাড়ি ইঞ্জিন নাম্বারে চেঞ্জ নাম্বার পাঞ্চ করা হয়, সেটা কি সমাধা করা যাবে? লাখ টাকা দিয়ে সমাধা করা যাবে না মিয়া। গাড়ি কাগজপত্র চিনেন, ইঞ্জিন নাম্বার চিনেন, চেঞ্জ নাম্বার চিনেন, ফাটাফাটি বাইক পাবেন এখানে ইনশাল্লাহ। এরা দুজন ভাবে আছে, দুজনে ভাবে আছে, এরা ভাবের গান গাইতে আছে, ভাবের গান গায়ে লাভ নেই শোনা। সামনে আর একটা ঈদ আছে, কুরবানির ঈদ, টেনশন নাই, হ্যাঁ টেনশন নিতা নাই, টেনশন দিতা, কথা বুঝছো? তাহলে বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া আজকে ভিডিওটা শুরু করি। এবিএস gsxr মাত্র তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ
তিন লাখ দশ।
দশ,
দশ হাজার টাকা এবিএস gsxr। আবার নন এবিএস gsxr মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা,
কত?
দুই লাখ
মাত্র দুই লাখ নব্বই হাজার, তিন লাখ দশ, দুই লাখ নব্বই, তিন লাখ দশ gsxr ABS। হ্যাঁ আচ্ছা, এখন আবার আহেন ব্ল্যাক কালারে। ব্ল্যাক কালার হলো বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। আর হলো এবিএস, হ্যাঁ, আর ওটা হলো নন এবিএস, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা gsxr, হ্যাঁ মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা gsxr, আর মাত্র তিন লাখ বিশ হাজার টাকা gsxr ABS।
দুই লাখ পঞ্চাশ,
মানে বাইকের দাম আলুর দামের মতো হইতেছে মনে হয় যে কেমন জানি, হ্যাঁ কি বলে কয় বাংলাদেশের সেরা হট বাইক, হট কেক, হ্যাঁ বলা হয় হুন্ডা এক্স মোশন রে। হ্যাঁ, আর এই বাইকটা দুই হাজার একুশের model, dual channel A B S, super duper fresh condition, আর প্রাইস হলো মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা এক্স মোশন, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা কি এক্স মোশন।
চার লাখ পঞ্চাশ,
এরপরে আছে যে F Z X, F Z X চব্বিশের মডেল, দুইটা বছরের পেপার, দশ হাজার কিলোমিটার রান করা, ওরে কালার ঘরে কালার, আর প্রাইস কালার ঘরে কালার মাত্র বরাবর দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা এফজেড এক্স চব্বিশের মডেল।
দুই লাখ
এরপরে এরপরে KTM R C four, K T M R C four যেটাকে বলা হয় এক কথায় আরসির রাজা। আর এই যে বাইকটা দেখতে আছেন কেটিএম আরসি, এই কেটিএম আরসিটা আসলে একটা জনপ্রিয়তা অর্জন করছে ওর খুমাটা লেগিয়া। হ্যাঁ, ওর যে খুমা আছে এই খুমার জন্য আর জনপ্রিয়তাটা অর্জন করছে।
কুমা
তা যাই হোক, ও করছে তো করছে, এই বাইকের দাম রাখছি আমরা মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা কেটিএম আরসি।
মাত্র তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ
আচ্ছা, তিন লাখ চল্লিশ হাজার টাকা কেটিএম আরসি দিয়ে দিলাম, যা আছে কপালে আজকে। হ্যাঁ হ্যাঁ, আজকে একটা খেলা হইব।
হয়ে যাবো আজকে।
এরপরে এই যে দুইটা দেখছেন Indonesian R one B four blue colour, দুই দুইটা Indonesian R one B four blue colour, এই দুইটা বাইকের যেটা নিবেন, এই যে দেখতে আছেন ওই যে যেটা আপনার ওই যে স্টিকার মারা, হ্যাঁ
গোপ্রো গোপ্রো
ভিজে
গোপ্রো স্টিকার মারা, এটার প্রাইস হলো মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, হুদা চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ।
আর পরেরটা যেটা আছে এইটা আবার চার লাখ চল্লিশ হাজার টাকা।
চার লাখ চল্লিশ
তার মানে চার লাখ পঞ্চাশ হাজার টাকায় চার লাখ চল্লিশ হাজার টাকায় R one B four Indonesian. এরপরে গ্রেজি ভ্যালি না বা গ্রেজি ভ্যালির খাল তো বাইরে নেন, হ্যাঁ একেবারে ওরা পাইছে হইলো চাচার চেহারা, হ্যাঁ বাপের চেহারা পাই না, চাচার চেহারা পাইছে।
শ্বাস আছে।
কথা বুঝছেন? এ না আমার প্যাঁচ লাগাই দিয়েছে ওরা, কথা হচ্ছেন?
হ্যাঁ,
কারণ বাপের চেহারা পাইলে তো এরমই হইতো, সেম সেম হইতো।
সেম সেম
পাইছে চাচার চেহারা, মানে উল্ট পাল্ট পাইয়ে গেছে, কি করবেন আর কোন দিন।
জায়গা পা বংশেরই তো।
হ্যাঁ, এই একই বংশের, সমস্যা নেই। এখন দুই হাজার চব্বিশের মডেল আর দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। ও কাকু ভাই যেটাই নেন প্রাইস, হ্যাঁ বরাবর পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ। শোনেন একটা কথা কই, যেমন গুড় তেমন মিষ্টি, হ্যাঁ যেমনটা দিবেন তেমনটাই দিব, কিছু করার নাই। হ্যাঁ আচ্ছা, এই যে ডাব্লিউ জিবির ঘরে ডাব্লিউ জিবি কোনানকার, হ্যাঁ ইন্দোনেশিয়ান ভার্সন, তেইশের মডেল, দুই বছরের কাগজ, একেবারে প্রিয় অথেন্টিক ফ্রেশ।
ডাব্লিউজিপি এডিশন
হ্যাঁ, আর প্রাইস বরাবর পাঁচ লাখ, বরাবর পাঁচ লাখ টাকা, মানে পাঁচটা আঙ্গুল গুনতে হবে, বরাবর পাঁচ লাখ টাকা W G B edition Indonesian A B S.
বরাবর পাঁচ লাখ। A B S A B S
হুম, এইবার আছে একটা যাইয়া সাদা ঘোড়া। সাদা ঘোড়ার যদি আপনি চাবিটা দেন, হ্যাঁ এই দেন, এই যে চাবিটা কত সুন্দর যত্ন সহকারে রাইখা দিছে। যার কথায় কয় না, যার বংশ ভালো ওই পোলাপানের চরিত্র হয় ভালো, কথা কয় না।
ঠিক
তাই যদি মনে করেন এটা চাবিটা যত্ন করে অন্তরে রাখতে পারছি, বাইকটাও এটা যত্নে রাখছি, মানে বাইকটা এত সুন্দর আছে। হ্যাঁ, আর এই যে Indian R one B four B S seven সাদা ঘোড়া, দাম দিয়েছি চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই চার লাখ
কত? চার লাখ নব্বই হাজার টাকায় সাদা ঘোড়া।
সেভেন
আচ্ছা, বিএস সেভেন। এর পরে কালার ঘরে কালা, হ্যাঁ কালার ঘরে কালার, চোদ্দ গোষ্ঠী কালা, কি কমু কালার ঘরে কালারে খালি জ্বালায় খালি জ্বালায় খালি জ্বালায়।
ভাই খেলা খেলা।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান কালার ঘরে কালার, দাম রাখছি মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট,
ইন্দোনেশিয়ান কালার ঘরে কালার লাগলে খালি আইয়া পড়েন, দেরি করার সময় নেই। হ্যাঁ, এরপরে আর ওয়ান এম মনেস্টার, হ্যাঁ আর ওয়ান এম মনেস্টার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, একবারে পিওর অথেন্টিক সুপার ফ্রেশ। হ্যাঁ, আর এই যে R one M Monster Indian version পাবেন মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, চার
চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ।
লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, খুশি তো লাগবেই, দাম কমাই দিলে তো সবারই খুশি লাগে, আবার বাড়াই দিলে আবার দোকানদাররা খুশি লাগে।
এই যে বিএসসি
হ্যাঁ, আচ্ছা, এখন আবার আইছে অফিসিয়াল বাইক। হ্যাঁ, অফিসিয়াল অফিসিয়াল এসিআই মোটরস এর, হ্যাঁ অফিসিয়াল বাইক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one M Indian version. আর প্রাইস দিছি আমরা এই বাইকটার মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকায় R one M B S six Indian version, dual channel A B S official bike.
দুটো চার লাখ।
এরপরে এই যে এখন কথা হইলো, কথা তা না, কথা হইলো আইসে একটা হলুদ পরি, সাদা পরি আছে, হলুদ পরি আছে, এই কালা পরি আছে, পরির নাই অভাব রে ভাই।
কোনটা?
আর আমি একটা লাল পরি হতো আপনাদের দরজার সামনে খাড়া। এখন এইটা হলো এলিয়নের বাচ্চা, ও সহজে ধরা দেয় না, পাওয়া যায় না, আনকমন ইউনিক ও নাম্বার ওয়ান এই আর ওয়ান বি ফোর।
মেলা দিন পরে দেখা
হ্যাঁ, এই যে বাইকটা দেখছেন, এই বাইকটা কিন্তু যা দেখেন পিওর অথেন্টিক সুপার ফ্রেশ, একেবারে কি কমু বাইকটার বর্ণনা যা করে বর্ণনা কই ওরা ছোট করতে পারবো না আমি, ঠিক আছে?
একেবারে।
ওর বর্ণনার কোনো শেষ নাই। আবার বেশি প্রশংসা করলে ওরা আবার দেখা যায় আবার র্যাঙ্ক বাইরে যেতে পারে, তাই র্যাঙ্ক বাড়ানোরও দরকার নাই, তাই ওরা ওর ভাবেই থাকতে দিই। হ্যাঁ, আর দাম দিয়ে দেয় পাঁচ লাখ টাকা।
হ্যাঁ, পাঁচ লাখ।
হ্যাঁ, বরাবর পাঁচটা আঙ্গুল দিয়ে পাঁচ লাখ টাকা
আরে বাসন থ্রির দামে দাম দিচ্ছে।
দিয়া দিছি তো দিয়া দিছি, এটা নিয়ে আর মাথা ঘামায় এত লাভ নাই। পরিশেষে আবার আরেকটা লাইন আছে এনে,
বাকি লাল না দুইটা আছে না?
এই একটাই আছে,
পরিশেষে একটা লাইন আছে, আজকের ধামাকা ফারুক ভাই উড়াও উড়াও। কি আজকের ধামাকা ফারুক ভাই উড়াও উড়াও, মানে অর্থ হইল আজকে যে ধামাকা অফার ঈদের পরে, হ্যাঁ এটা ঈদের সময়ও যায় নাই, আজকে যে অফার, আজকে যে ধামাকা।
উড়া উড়াও।
শোনেন, এটা কথা না কইলেই আর পারি না, কথাটা আলাদা করে আমি কইতেছি আমি যে আমি কথায় বিশ্বাসী না, আমি হইলাম কাজে বিশ্বাসী। হ্যাঁ, আর আপনাদের গরিবের বন্ধু ফারুক ভাই সবসময় কাজে বিশ্বাসী থাকার চেষ্টা করে। হ্যাঁ, এই যে দেখেন একটা বাইশের মডেলের আর ওয়ান ফাইভ, বাইশের মডেলের আর ওয়ান ফাইভ গাড়িটা দুই বছরের কাগজ করা, Indian version, dual channel A B S, মাত্র প্রাইস শুনলে তো I am তো অবাক, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ, তিন লাখ পঁয়ত্রিশ।
ভাই আছে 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 নাই, আমি গাড়ির কথা কই না, একটাই আছে।
একটাই আছে। ও
আমি কই আমার মতো এত সাহস কারণ নাই, এই কম দামে বাইক দিবে, এই কি কয় লাভ ছাড়া কি ব্যবসা করবে, এরম লোক নাই।
না,
আমি লাভ ছাড়া ব্যবসা করি, চালানটারে আমি কি করি, চালানটারে আমি পকেটে ঢুকাই, লাভ ছাড়া ব্যবসা করি। কথা বলছেন?
ব্যবসা করে তো পানি ঢালা লাগবে মাথায়,
এই সমস্যা নাই, মাঝে মাঝে পানি ঢালি, দেখো না টেনশনে ঢালি তো।
আরো তো ডাইলা একটু কুলাইতে দিই, এত পানিও খুঁজে পাইবে না।
হ্যাঁ, তা আরো কথা হইলো কোনটা, যে এই যে পিটিস পিটিস খেলতে আছে, পিটিস পিটিস করতেছে তিনটা ব্লু কালারে, যদি এইটা নেন, এটা নিলে প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর উল্টো পাল্টা দাম করেন না, এটা বাইশের গাড়ি
আমার কথা হলো বাইশের হোক আর চব্বিশের হোক, আমি দিছি তো দিছি, আমি যা কইছি ওটা একদম। আইয়া যদি কয় ভাই আপনি ভিডিও দেই, সাবস্ক্রাইবার ফলোয়ার, আজকে চার বছর ধরে ভিডিও দেখে আমি আপনার কতটা আজ দিছি, আপনি পাঁচটা হাজার টাকা কমাই দেন, আমি পারবো না, এটা পারবো না। এই বাইকটা একদম তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ।
চাকা দেন, চাকা দেন, চাকা যেটা দাগ দেয় কোম্পানি ইন্ডিয়া থেকে, এই চাকার দাগটা বন্ধ রয়ে গেছে বেটা,
টাকার দামটাও যেরকম, গাড়ির ইঞ্জিন সাউন্ড আউটলুক একদম
একদম অল অয়েল সুপার ফ্রেশ। আমার বেটা একটু বাংলা ক্লাসে ভর্তি হতো, ইংরেজি লেখা হেক দে, ইংরেজি পড়া হেক দে, ফ্রেশ তো ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ। হ্যাঁ হয় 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 সুপার ফ্রেশ হয়।
হ্যাঁ, তবে ফিরে দিলে পরে
এই যে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার
আরে মিয়া হুদা চল্লিশ হাজার টাকা না, তিন লাখ যোগ দিতে হইবে।
তিন লাখ যোগ করছে,
তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ
হম কেমনে আর একটা বাইক হইলি তো মিলিয়ে যেতে পারা।
দেন সিরিয়ালে খাবার তো
আন্দার কন্দার থাবর দিলে তার কাম হবে না, তো আমার ওই যে হাতে হেরিকেন, হ্যাঁ, আর আমার বাস, কথা বুঝতে পারছো? অদেন যাবে না।
না, একালি মিল করা যায় না জায়গায়।
একালি মিল আশা করতে আছি, আমি একটা মিল করতে আছি, মিলের কথা যাতে কইছো, আমি তো মিল ছাড়া না, আমি তো সমাজ ছাড়া মানুষ না, সমাজের ভিতরে বসবাস করি, অতএব সমাজ নিয়ে আমার কইতা কইতে হবে, ঠিক না? তাহলে আমি তোমাকে মিলিয়ে দিচ্ছি, হ্যাঁ প্যাকেজ। হ্যাঁ, তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা। প্যাকেজ মেলছে তো? প্যাকেজ মেলছে না? এই যে কালার করে কালা, ওই যে কি কয়, ওই একেবারে জমকালা, হ্যাঁ হ্যাঁ, এই মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হয়েছে তো?
মনের ভিতর অনেক জ্বালা, হ্যাঁ
না, এটা হয় নাই, দামটা হয় নাই, বেমিলে গেছে, পুরাই বেমিলে গেছে।
বেমিল হয়ে গেছে না,
সিরিয়াল ভাই দাম হওয়ার কথা ছিল, কিন্তু ওই মাঝখানে এটা আবার বেশি হয়ে গেছে।
তা সিরিয়াল
তাইলে এখন আমার দামটা নতুন করে কইতে হইব।
তাহলে কোপ দিয়ে কেটে হালা দিলে হবে।
হ্যাঁ, একটা কোপ দিলাম এন দিয়া, কোপ দিয়ে কেটে দিতেছি তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
লাখ চল্লিশ, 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 এবার ঠিক আছে, হ্যাঁ মিলে গেছে।
হ্যাঁ, পুরো একালি তিন লাখ চল্লিশ করে, তিন লাখ চল্লিশ করে।
যেই কেমন বাইসালাম চালাইলো না, এটা আবার একটু এটা একটু কোপ দিয়ে দিল আবার
না, ওটা তিন লাখ চল্লিশ না, এটার আবার দিতে আছে, এটার একটা কোপ দিতে আছি, এটার কোপ দিয়া দাম দিয়েছি তিন লাখ বিশ হাজার টাকা, তিন বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ কালার করে কালা ভাই।
কোথায় দিচ্ছে রে,
আমার পরানটা ভর।
বাইরে সত্যি কথা বলতেছি, একেবারে প্রিয় অর্থনৈতিক কথা বলতেছি, মধুর মতন মিষ্টির কথা বলতেছি। এবার বিশ্বাস করেন বা না করেন আপনাকে ব্যক্তিগত ব্যাপার।
বড় লাল।
যেইভাবে বাইকের দাম দিছি দাদা, খালি চক্রির মতন খালি ঘুরবেন আর ঘুরবেন, এই দোকান থেকে এই দোকান, ওই দোকান থেকে এই দোকান, এই দোকান থেকে ওই দোকান, খালি চক্রির মতো ঘুরবেন আর ঘুরবেন, দাম মিলাইতে পারবেন না ফারুক ভাইয়ের লগে। এটা সত্য কথা, কারণ ফারুক ভাই ওয়ান পিসই ওয়ান পিস, ফারুক ভাইয়ের মতো আর এক পিস নাই। একটা কথা মানতেই করে ভাই, আমি দিতে আছি, আমি বুঝতে আছি যে কি দামে গাড়ি কেনা কি দামে দিতে আছি, কথা বলছে। মাত্র তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ বাসন্তী।
এই যে
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে আরেকটা নাম্বার ওয়ান, এই টুনটুনি খান, হ্যাঁ, ইন্দোনেশিয়ান ভার্সন, সমলক্ষ না পমলক্ষ, একটাই কয় ফারুক ভাই ঠান্ডার গ্রে কালার দেন, ঠান্ডার গ্রে কালার দেন, ঠান্ডার গ্রে কালার দেন। আমি কি ভাই আগে আনি তারপর দিমু তো একটা আনছি, দাম হলো মাত্র যাইয়া তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লাখ আশি, তিন লাখ পঁচাত্তর হাজার, তিন লাখ সত্তর ডিসিএস কা একেবারে।
আচ্ছা পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, হ্যাঁ তিন লাখ সত্তর হাজার টাকা, হ্যাঁ ডাইলে দিছি একবারে পুরো সিরুতের মতো ডাইলে দিছি। এরপরে এইটা না, হ্যাঁ এই যে কালা গোড়া দেখছেন না, এই যে কালা গোড়া একেবারে কালাই, কালা তো কালাই, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
এবারে যে কালা কালা ঘোড়া তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ রে
শোনেন ফারুক ভাই, বাইকের ব্যবসায় একটা জ্বালায় আছে, হ্যাঁ জ্বালা আছে।
লাল আবার কি
জ্বালা কি জানেন? যদি বাইকের দাম কম দেন তাইলে কইব কি নিশ্চয় গাড়ির কোনো সমস্যা বা ভেজাল আছে, নাহলে গাড়ি কম দামে বেচবে কেন দেন। আবার যদি আপনি গাড়ি বেশি দাম একটু দেন তাহলে কইব এই তো পাগলে পাইছে, এই যে গাড়ির দাম বাড়াইয়া দিছে, গাড়ির দাম বেশি, ঠিক আছে, মাথা খারাপ হয়ে গেছে, কোন দিকে যাইবেন? হ্যাঁ যদি মিডিলে দাম দেন তাহলে আবার কি ফারুক ভাই একটু গাড়ির দামটা কমাই দেওয়া যায় না? আমি একটা মাইনকার সিপাই না রে ভাই, আমি একটা ফাটা বর্রা বাসের মাঝখানে আমি লড়াচড়া করতে পারতেছি না, ওই সিপাই আছে। হ্যাঁ সাইডটা G S X R euro colour, euro colour, euro colour, black colour, colour ঘরে কালা, বাইশের মডেল, সাইডটাই
একেবারে এবিএস পাক্কা।
সাইডটা গাড়ি এবিস মার সিন্নি গাড়ি তাল্লা। হ্যাঁ কি বলবো আর দাদু, কি বলবো, কষ্টের কথা কই আলাই ঠাস কইরা দেরি করে না করি। তিন লাখ বিশ হাজার টাকা,
তিন লাখ বিশ এবিএস বাইশের মডেল, তিন লাখ পঞ্চাশ অন টেস্ট, বাইশের মডেল নাম্বার করা, আঠারো সিরিয়াল।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ বিশ, দুই লাখ নব্বই হাজার টাকা।
এটা আবার কি গেছে
এটা হলো হুন্ডা সিবিআর একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ নব্বই হাজার টাকা। শোনো, লুক তো সেই লাগার কথাই। কথা হলো কোনটা, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাই আমার, যদি এর ভিতরে কোনো বাইক আপনাদের পছন্দ হয় আল্লাহর নাম লইয়া, কোনো কথা নাই, ফোন দেওয়ার দরকার নাই, চইলা আইন ফারুক মোটরস। এক কথাই। শোরুমের ঠিকানা কোথায় আমাদের? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগান বাড়ি বাসান টেক আইলে আমরা এই শোরুম দিয়ে আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোনেন, মালিকানা পরিবর্তন নিয়ে কোনো টেনশন নাই, কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই। একটা কথা কইতে পারি যে আমার গাড়িতে হয়তো পঞ্চাশ হাজার টাকার মাল লাগতে পারে, বা এক লাখ টাকার মাল লাগতে পারে, বা দশ হাজার টাকার মাল লাগতে পারে, বা কোনো গাড়িতে নাও লাগতে পারে। সোজা হিসাব, আপনার দেখা আপনি দেখে নেবেন, একবার জায়গায় দশ বার দেখে নেবেন, আমার কোনো সমস্যা নাই। একটা কথা, আপনার মালিকানা হান্ড্রেড পার্সেন্ট জিনুইন পাবেন, কাগজপত্র জিনুইন পাবেন, গাড়িটা অরিজিনাল পাবেন। একটা কথা আমার সবাই এক বাক্যে একটু আপনারা যদি বলেন বা কমেন্টে জানান, আমি মনে হয় একটু ভালো হবে। গাড়ি যদি পঞ্চাশ হাজার টাকার মাল লাগে, সেটা আপনি মাল লাগায় সমাধা করতে পারবেন। যদি কাগজে কোনো ঝামেলা হয় সেটা কি সমাধা করা যাবে? না, যাবে না। যদি গাড়ি ইঞ্জিন নাম্বারে চেঞ্জ নাম্বার পাঞ্চ করা হয় সেটা কি সমাধা করা যাবে? লাখ টাকা দিয়ে সমাধা করা যাবে না মিয়া। গাড়ি কাগজপত্র চিনেন, ইঞ্জিন নাম্বার চিনেন, চেঞ্জ নাম্বার চিনেন, ফাটাফাটি বাইক পাবেন এখানে ইনশাআল্লাহ। শেষ করলাম, আল্লাহ হাফেজ।